IPL দুই হাজার পঁচিশ আসরের মেগা নিলামের আজ প্রথম দিনে নিলাম অনুষ্ঠিত হচ্ছে, যেখানে সৌদি আরবের জেদ্দায় চলমান আইপিএল এর মেগা নিলামে আজ প্রথমে সর্বোচ্চ দামের রেকর্ড করেছিলেন শ্রেয়াস আইয়ার। পরে অবশ্য সেই রেকর্ডটি তিরিশ মিনিটও টিকল না, কেননা কিছুক্ষণ পরেই সেই রেকর্ডটি ভেঙে নতুন ইতিহাস গড়লেন ভারতীয় উইকেটকিপার ব্যাটার ঋষভ পন্ত। ভারতীয় এই উইকেটকিপার ব্যাটারকে সাতাশ কোটি রুপিতে দলে ভিড়িয়েছে লখনৌ সুপার জায়ান্টস, যা আইপিএল ইতিহাসে কোনো ক্রিকেটের সর্বোচ্চ পারিশ্রমিক। উল্লেখ্য যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর দুই দিন ব্যাপী মেগা নিলামের নাম উঠছে পাঁচশো সাতাত্তর জন ক্রিকেটারের। তবে প্রথম দিন তোলা হচ্ছে মাত্র চৌরাশি জনকে। নিলাম থেকে মোট দুইশো চার জন ক্রিকেটারকে দলে নিতে পারবে দশটি ফ্র্যাঞ্চাইজি, তার মধ্যে সত্তর জন থাকবে বিদেশি ক্রিকেটার। আজকে মেগা নিলামের প্রথমেই নাম তোলা হয় ভারতীয় পেসার আর্শদীপ সিংকে। আঠারো কোটি রুপিতে এই পেসারকে দলে ভিড়িয়েছে তার পুরনো ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংস। নিলামে ভারতীয় এই পেসারের সর্বোচ্চ দাম তুলেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ, তবে রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে তাকে দলে ভিড়িয়েছে পাঞ্জাব। দিনের দ্বিতীয় ক্রিকেটার হিসাবে ছিলেন কাগিসো রাবাডা। এই প্রোটিয়া পেসারকে দশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে দলে ভিড়িয়েছে গুজরাট টাইটান্স। এরপর তিন নম্বর ক্রিকেটার হিসাবে নাম তোলা হয় শ্রেয়াস আয়ারকে। এরপরও এই টপ অর্ডার ব্যাটারকে নিয়ে রীতিমতো কারাকারি শুরু করে দেয় দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংস। শেষ পর্যন্ত ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে তাকে দলে বেড়ায় পাঞ্জাব কিংস, যা ছিল তখন পর্যন্ত আইপিএল ইতিহাসে কোনো ক্রিকেটারের সর্বোচ্চ পারিশ্রমিক। এদিকে পনেরো কোটি পঞ্চাশ লাখ রুপিতে গুজরাট টাইটান্স দলে ভিড়িয়েছে জস বাটলারকে। এগারো কোটি পঁচাত্তর লাখ রুপিতে মিচেল স্টার্ককে দলে বেড়ায় দিল্লি, যা ছিল গেল আইপিএলে মিচেল স্টার্ককে দামের তুলনায় তেরো কোটি টাকা কম। অন্যদিকে আইপিএল নিলামে ঋষভ পন্তের দাম সর্বোচ্চ হাঁকাতে পারে এমন জল্পনা কল্পনা ছিল অনেক আগে থেকেই, কেননা অনেক ক্রিকেট বিশ্লেষকরাই তাকে বাজির গোড়া হিসাবে বিবেচিত করেছিলেন। কেননা এই উইকেট কিপার একসাথে তিনটি রোল প্লে করতে পারেন, যেখানে তিনি একজন ভালো ব্যাটার, পাশাপাশি তিনি দক্ষ উইকেট রক্ষক, এমনকি নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও রয়েছে ঋষভ পন্তের। তাই তো দেখা যাক শেষ পর্যন্ত ঋষভ পন্তের এই দামের রেকর্ডটি অক্ষত থাকে কিনা, নাকি অন্য কোনো ক্রিকেটার তার এই রেকর্ডটিকে ছুঁয়ে যায়।